Shakibalhasan, Bangladesh যার ব্যাটে বলে স্বপ্ন দেখত একটা সময়, সেই সাকিব আর এখনকার সাকিব যেন আকাশ পাতাল তফাৎ। কিছু ক্যারেক্টার বা চরিত্র আছে যাদের উপস্থিতি বদলে দেয় চারপাশ। পাকিস্তান সুপার লিগ দিয়ে ছয় মাসের ফাড়া কাটিয়ে ক্রিকেটে ফেরা, এই ছয় মাস নিজের ক্রিকেট ক্যারিয়ারেরই কালো অধ্যায় পার করেছেন রাজনৈতিক অভিশাপে। বোলিং পরীক্ষা দফায় দফায় দিয়ে ফের অনুমতি, দেশে আসতে গিয়েও দুবাই থেকে ফিরে যাওয়া, বাবা মা থেকে দূরে থাকা, ব্যাংক ব্যালেন্স, মোট কথা বাংলাদেশে তার স্থাবর অস্থাবরে বিধিনিষেধ, সব চাপ একজন ব্যক্তিকে গ্রাস করার কথা। সেই মানুষটার ক্রিকেটে ফেরার ব্যাপারটাই তো প্রচণ্ড সাহসের ব্যাপার। ফেরার আগে দিন কয়েক আরব আমিরাতে অনুশীলনও করেছেন ব্যক্তিগত উদ্যোগে। সাকিবের এজেন্ট খোঁজ রাখছিল চলমান আইপিএল বা পিএসএলে সাকিবকে দল পাইয়ে দেয়া যায় কিনা। ব্যাস, যেই কথা সেই কাজ। এজেন্ট খুঁজে নেয় পাকিস্তান সুপার লিগের অন্যতম ক্লাসি দল লাহোর কালান্দার্সকে। ডিল ফাইনাল, সাকিব আসেন। তবে লাহোরে ফিরে পরপর দুই ম্যাচে কিছুই করতে পারেননি ব্যাট হাতে। উল্টো হয়েছে বিব্রতকর রেকর্ড ব্যাটিংয়ে, দুবারই ডাক। পেশাদার ক্রিকেটে টানা তিন ডাক সাকিবের, ভাবা যায়? হ্যাঁ, এমন ঘটনাই ঘটছে। শহর বদলাচ্ছে, লাহোরের পর রাওয়ালপিন্ডি, কোথাও ব্যাটে আসে না রান। আগে সৌম্য সরকারকে বলা হতো ডাকের গডফাদার, কিন্তু না, এখন সাকিব সেই বিশ্রী মুকুট নিজের করে নিলেন। টি টোয়েন্টিতে সৌম্যের একত্রিশ ডাকের রেকর্ডকে ছাড়িয়ে সাকিবের পাশে বত্রিশ ডাকের অদ্ভুত রেকর্ড। তবুও লাহোর সাকিবের উপস্থিতি কাজে লাগাতে চায়। ওদের সিওও সামিন রানা নিজ মুখেই স্বীকার করেছেন, সাকিবের উপস্থিতিটাই বদলে দিয়েছে দলের আবহ। পুরান চাল ভাতে বাড়ে। শাহিন আফ্রিদিকেও অনেক সময় পরামর্শ দিতে দেখা যায় সাকিবকে। ফিল্ডিং সাজিয়ে দেন সাকিব, যা একজন ক্যাপ্টেনেরই রোল। সাকিব যা তিন ফরম্যাটে আছে প্রায় চোদ্দ পনেরো হাজার রান, বল হাতে সাতশো উইকেট, যেটা ক্রিকেটেই বিরল। তাদের রানে না থাকা নিয়ে উদ্গ্রীব হয় অনেকেই, হবারই কথা। তবে ব্যর্থতা থেকে কিভাবে আলোর মুখ দেখতে হয় সেটা সাকিবই জানেন, বোঝেন, বিশ্বাস করেন। যার রেকর্ড ভাঙা গড়াই একরকম ডিউটি, তাকে অন্তত ডাকের রেকর্ড সামনে এনে বিচার না করলেই বরং বুদ্ধিমানের কাজ। কথায় আছে, খারাপ মুহূর্তের পরই আসে সুসময়। ওই সুসময় ওই ফুল চন্দনটা পড়ুক সাকিবের উইলোতে, মুছে যাক শতগ্লানি। সব মিলিয়ে বিশ্ব ক্রিকেটে টি টোয়েন্টিতে সর্বাধিক ডাক মারার তালিকায় সাকিব আট এবং সৌম্য আছেন নয় নম্বরে। সর্বোচ্চ আটচল্লিশটা ডাক নিয়ে সবার উপরে আছেন ওয়েস্ট ইন্ডিজের তারকা অলরাউন্ডার সুনীল নারিন। এছাড়া সংক্ষিপ্ত ফরম্যাটের সংস্করণে সর্বোচ্চ শূন্য রানে আউট হওয়াদের তালিকায় আছে বেশ কয়েকটা বড় নাম। শুরুর দিকে থাকা এসব ক্রিকেটার হচ্ছেন রশিদ খান, যিনি পঁয়তাল্লিশ বার ডাক মেরেছেন, অ্যালেক্স হেলস চুয়াল্লিশ বার, গ্লেন ম্যাক্সওয়েল পঁয়ত্রিশ বার, রাইলি রুশো তেত্রিশ বার, পল স্টার্লিং ও জেসন রয়ের সংখ্যাটাও তেত্রিশ বার করেই আছে। বাংলাদেশ ব্যাটারদের মধ্যে টি টোয়েন্টিতে বাইশ বার শূন্য রানে ফিরেছেন ইমরুল কায়েস, বিশ বার তামিম ইকবাল এবং উনিশ বার মুশফিকুর রহিম। সাকিবদের পিএসএল এর বিগ ফাইনাল ম্যাচ রোববার কোয়েটা গ্ল্যাডিয়েটর্সের বিপক্ষে রাত সাড়ে আটটায়।